আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের একটা জিনিস সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আর খুবই দরকারি জিনিস হলো পাওয়ার ব্যাংক। আর এই পাওয়ার ব্যাংকটা না হলে আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের ভীষণ অসুবিধা হয়, কারণ আমরা যে পরিমাণে ফটো তুলতে থাকি, ভিডিও তুলতে থাকি, সে আর শেষ হবার নয়। মেমোরি শেষ হয়ে যাবে, জিবি শেষ হয়ে যাবে, কিন্তু ফটো আর ভিডিও তোলা শেষ হবে না। আর কারণ আমরা বেশি করেই ফটো ভিডিও তুলে রাখি, কারণ এডিট করবার সময় কখন কি কাজে লাগে আমরা নিজেরাও বুঝতে পারি না, ওই জন্য বেশি বেশি করে কিনে রাখি। কিন্তু এই সব করতে গিয়ে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে ফোনের চার্জ শেষ হয়ে যায়। আর যখন কোনো জায়গায় ব্লগিং করি, কোনো ভিডিও বানাই দূরে কোনো জায়গায়, সেখানে যদি মাঝ রাস্তায় চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে তো পুরো ফোনটা আর ইউজই করা যাবে না, সে যতই মেমোরি থাকুক। তো সেই জন্য আজকে বেরিয়ে পড়েছি একটা পাওয়ার ব্যাংক কিনতে। আর মানে ইদানিং আমরা যাচ্ছি দীঘায়, তো দীঘায় যাওয়ার উদ্দেশ্যে সেই পাওয়ার ব্যাংকটা আরও কিনলাম, যাতে ওখানে গিয়ে ট্রেনে বলো বা কোনো জায়গায় ব্লগিং করতে বা ঘুরতে গেলে যাতে ব্যাটারি শেষ হয়ে গেলে বা চার্জ শেষ হয়ে গেলেও যেন সঙ্গে সঙ্গে আমি ব্যাগের মধ্যে থেকেই চার্জ দিতে পারি। তো সেই জন্য চলে গেছি একটা দোকানে। আর এই দোকানটা থেকে আমি এর আগেও অনেকবারই ফোন কিনেছি বা আমার বড় ফোন কিনেছে বা যাবতীয় হেডফোন, আমরা এই দোকানটাতেই আসি, তো পরিচিত এই দোকান। তো দেখো এই পাওয়ার ব্যাংকটা এখন দেখে নিচ্ছি। এই পাওয়ার ব্যাংকটা কিন্তু মানে অনেকটাই ক্যাপাসিটি, মানে একটা মোবাইলের দুবার ফুল চার্জ হয়ে যাবে, দুবার থেকে তিনবার ফুল চার্জ হবে, ঠিক আছে। তো একসাথে যদি দুটো তিনটে মোবাইলেরও চার্জ দেওয়া যায় অ্যাট এ টাইম, মানে একটা মোবাইলে চার্জ দেওয়া হয়ে গেল, তারপরে আর একটা মোবাইল, এরকম করে দুটো তিনটে মোবাইলে চার্জ দেওয়া যাবে। তো এটা তো এই পাওয়ার ব্যাংকটার ক্যাপাসিটি হচ্ছে কুড়ি কুড়ি হাজার এমএইচ। তো অনেকটাই পাওয়ার ব্যাংকের এই ক্যাপাসিটি রয়েছে, তো তাড়াতাড়ি চার্জও হয়ে যাবে। তো চার্জ তো হয়েই যাবে, আর এটার জন্যই এটা কেনা। কিন্তু দাম অনেক রকমেরই বলছে। তো মিনিমাম যেটা এটার দাম সেটা হচ্ছে তোমার আমার থেকে যেটা চাওয়া হয়েছিল সেটা হচ্ছে বাইশশো টাকা, ঠিক আছে। তো বাইশশো টাকা দেওয়া হচ্ছে, আর এর সাথে কিন্তু অন্য আর কোনো কিছুই ফ্রি দেবে না, মানে যেটা নিতে হবে একদম বাইশশো টাকা ক্যাশ দিয়ে নিতে হবে। তো তারপরে এইটাই নেওয়া হলো আপাতত, কারণ এর থেকে নিচে একটা দেখাচ্ছিলো সেটা হচ্ছে আঠেরোশো টাকার, তো সেটা হচ্ছে অতটা ক্যাপাসিটি নয়। তো ওরাও সাজেস্ট করছিলো যে বাইশশোটা নিলে খুব ভালো হবে, কারণ বাইশশোটা ওরা বারবারই বলছিলো যে এটার ক্যাপাসিটিটা বেশি, যেহেতু আমি ব্লগিং করি, নর্মাল মানুষ যেটা এমনি ফোনের বা অফিস কাচারিতে ইউজ করে, জাস্ট নর্মাল ফোন আসা যাওয়া, একটু ফোন ঘাটা, ভিডিও দেখা, সেটা আলাদা। আর আমি যেহেতু ইউটিউবে ভিডিও করি সেই দাদা জানে, তো সেই জন্য আমার যেরকম লাগবে সেই অনুযায়ী কিন্তু এই বাইশশো টাকাটাই বলছিল বারবার, তো আমিও সেটাই নিলাম। তো যাই হোক নেওয়া তো হয়ে গেল, কিন্তু বাইশশো টাকাটা কর করে দিতে হচ্ছে, এত মানে কি বলবো।
তোমাদের কাছে হয়তো মনে হতে পারে যে মাত্র বাইশশো টাকার জন্য এরকম বলছে। আসলে কি বলতো, কোনো কিছু কিনবো বলে যখন একটু একটু করে আমরা টাকা জমাই না, তো তখন মনে হয় সেই টাকাটা যতক্ষণ আছে ততক্ষণই আমার। তারপরে যখন সেইটা কোনো কিছুর জন্য কেনার সময় দিয়ে দিই, তখন মানে বুকটা এত হু হু করে, সেটা কী আর বলবো। তো যাই হোক, এই কাজটা দেখো মুখটা আমার কি অবস্থা, একদম কচকচে টাকা। তো বাই the by, এটা কিন্তু আমার বর কিনে দেয়নি, এটা আমি আমার নিজের পয়সা জমানো ছিল সেটা দিয়েই আমি কিনেছি। কারণ এমনিতেই তো সামনে ঘুরতে যাওয়ার ব্যাপার আছে, সব খরচাটাই তো আমার বরের, তো সেক্ষেত্রে আমি তো আর কিছু কন্ট্রিবিউশন করতে পারবো না তাতে। কিন্তু এই পাওয়ার ব্যাঙ্কটা সেই জন্য আমি আমার নিজের পয়সা দিয়েই কিনলাম, যাতে সবারই সুবিধা হয়। তো দেখো টাকাগুলো যাচ্ছে আর আমার যেন কীরকম একটা দুঃখ দুঃখ লাগছে, তারপর একটা বিশাল আনন্দও লাগছে যে নতুন একটা জিনিস, মানে একটা গ্যাজেট কিন্তু আমার হলো, যেটা হচ্ছে সব সময়ে আমার সাথী, কিন্তু এইটা হচ্ছে ছাড়া আমার আবার চলবেও না। তো এইটার কথা ভেবেই কিন্তু আমি খুশি হয়ে গেলাম খুব খুব, যে আমার এই পাওয়ার ব্যাঙ্কটার জন্য কিন্তু ওই যে ঘন ঘন চার্জ চলে যাওয়া আর সেই চার্জ দেওয়াটার একটা চিন্তার ব্যাপার, অনেক ক্ষেত্রে এরকম আমার হয়েছে, ভেলোর যাওয়ার আগেও হয়েছে যে এরকম চার্জের মানে মানে ভালোভাবে ভিডিও তুলবো, ব্লগিং করবো বলে ঘর থেকে একশো পার্সেন্ট চার্জ দিয়ে গেছি, রাস্তায় শেষ। এখন কিন্তু আর এটা হবে না। তো খুব খুশি আজকে আমি। তো আজকের জন্য এটুকুই, টাটা।